নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাতটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ওই ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি, উঠে আমি বসেছিলাম অনেকক্ষণ, তারপরে এই যে ব্রাশ করে তারপরে ফ্রেশ হয়ে নিলাম। সকালবেলায় একটুখানি ড্রেসটা চেঞ্জ করে যদি না ফ্রেশ হই তাহলে মনে হয় যেন ঘুমের ঝুলটা কাটতে চায় না, তো সেই জন্যে সকালবেলায় উঠে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে এই যে ফ্রেশ হয়ে নিলাম। এরপরে তো কাজকর্ম যেগুলো রয়েছে আস্তে আস্তে করে নেব। বিবেকও সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছে আর উঠে আমার পেছন পেছন ঘুরঘুর করছে। আর যেই দিন স্কুল থাকে বা পড়া থাকে সেই দিন দেখবেন সকালবেলায় উঠতে চায় না, আর যেই দিনটা দেখবেন পড়া নেই সেই দিন তাড়াতাড়ি উঠে বসে থাকে। সকালবেলায় প্রত্যেক দিনই আমি একটুখানি গরম জল খাই। কোনো দিন গরম জলের ভেতরে মধু বা লেবু দিয়ে খাই, কোনো দিন এ ফ্রেশ নিই, কোনো দিন আবার সকালবেলায় শুধু গরম জল খাই। তো যাই হোক, সকালবেলায় মোটামুটি এক গ্লাস জল আমি খালি পেটে খাই। আরও কিছুক্ষণ বসেছিলাম, তারপরে এই যে কাজে লেগে পড়লাম। এরপরে কাজের দিদিও চলে আসবে, তার আগে ভেবেছি যে বিছানাপত্রগুলো আছে সেগুলো ঝেড়ে দিই, আর টুকটাক জিনিসপত্র যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেইগুলোও জায়গা মতন রেখে দেবো। আজ আর বিছানার চাদরটা চেঞ্জ করব না, এমনিই শুধু টান টান করে পেতে দিচ্ছি। আর বিছানার চাদরটা পরিষ্কারই রয়েছে, এই ঘরটাতে তো আমরা বেশি ঘুমোই না, তো সেই জন্যে খুব একটা নোংরা হয় না। আর বেশিরভাগ সময়টাই আমি ওই রুমটাতেই আমরা শোয়া ওঠা বসা করি, তো এটাতে বিবেক পড়তেও বসে না, ওই রুমটাতেই বিবেক পড়তে বসে, যার কারণে ওই ঘরের বিছানার চাদরটা একটু বেশি নোংরা হয়, এটা বেশ পরিষ্কারই থাকে। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে সুন্দরভাবে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর বিছানাটা গোছানো থাকলে একদম ঘরটা পরিপাটি লাগে দেখতে। তো যাই হোক, বিছানা তো গুছিয়ে নিলাম। এরপরে চলুন আরও বাকি যে কাজ রয়েছে সেগুলো গুছিয়ে নিই।
সকালে ঘুম থেকে ওঠার পর আমি কয়েকটা জামা প্যান্ট কাচতে দিয়ে দিয়েছি মেশিনে, আরও বেশ কিছু কয়েকটাই যে এদিক সেদিক পড়ে রয়েছে, এইগুলো আমি আবার পরে কেচে নেব। তো একসাথে বেশি মেশিনের ভিতরে ঠেসে ঠেসে কাপড় দিলে না দেখা যায় যে ভালো করে জামা প্যান্টগুলো পরিষ্কার হয় না। তো ওই জন্য আমি একটু খালি রেখেই দিই যাতে জামা প্যান্টটা ভালো করে ঘুরে পরিষ্কার হতে পারে। তো যাই হোক, যেগুলো সকালে কাচার জন্য দিয়ে দিয়েছিলাম সেইগুলো তো কাচা হয়ে গেছে। এরপরে এই যে জায়গাটাতে মিলে দেব। এই টুকটাক কাজকর্ম করতে করতে এখন বেজে গেছে সাড়ে আটটা। তো সকালবেলায় আটটা সাড়ে আটটা নটার মধ্যে কাজের দিদি চলে আসে। তো কোনোদিন একটু তাড়াতাড়ি আসে, কোনোদিন আবার একটু দেরিও হয়। তো দিদিও চলে এসেছে, আমি এদিকে কাপড় জামাগুলো মিলতে থাকি, দিদি ততক্ষণে ওইদিকে ঝাড়ু পোছা করতে থাকুক। আজকে বেশ অনেকগুলো কাপড় চোপড় কাচা হয়েছে, যার কারণে মেলার অসুবিধা হয়ে যাচ্ছে। ছাদে গেলে ভালো হতো, তবে ছাদে আর যাব না, এখানটাতেই মেলে দিচ্ছি। আর আজকে যেহেতু নাইটি চুড়িদার কেচেছি, তো এইগুলো তো একটু বড় বড়, তো সেই জন্য জায়গাটা একটু বেশি লাগছে। তো যাই হোক, এর মধ্যেই টেনে টুনে দিয়ে দেবো। বেলকনিতে কাপড় মিলে দিয়ে তারপরে চলে এলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ে টুকটাক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো আর কি বিবেক খেলা করেছে সেই সবই আর কি ছড়িয়ে রেখেছে। এগুলো এরপরে জায়গা মতন রেখে দেবো। আর দিদি ওইদিকে যতক্ষণে বাসনটা মাজছে ততক্ষণ আমি চেয়ারগুলো একটুখানি ভেবেছি মুছে পরিষ্কার করে দেবো, আর এই যে টি টেবিলটাও মুছে নেব। এগুলো কি হয়, মুছে দিলে একদম কাজের আগে তো ভালো হয়, সমস্তটা পরিষ্কার হয়ে যায়। আর যদি পরে করি তাহলে দেখা যায় আবারও নোংরাগুলো নিচে পড়ে। তো ওই জন্য দিদি থাকতে থাকতেই যতটা পারি করে নিই। তবে যদি বিবেকের স্কুল থাকে তখন কিন্তু আমি এই ধরনের কাজগুলো পরেই করি। আজকে যেহেতু স্কুল নেই তো সেই কারণে আমি আর কি সঙ্গে সঙ্গে করে নিচ্ছি। সকালে একসঙ্গে সব কাজ পড়লে না তখন কোনো কাজটাই ঠিক মতন করা যায় না। আর বিবেকের স্কুল থাকে সকালবেলা, ওর পেছনেই সময় চলে যায়, আর দিদিও ঠিক ওই টাইমটাতেই আসে, যার কারণে এই কাজগুলো আমাকে পরে করতে হয়। আর দিদি যদি একটু বেলার দিকে আসতো তাহলে আবার আমি এইগুলো করে নেওয়ার পর দিদি এলে আবার মোছা হয়ে গেলে পুরো পরিষ্কার থাকতো ঘরটা। তো রোজ তো এটা হয় না, যেই দিন বাবুর স্কুল ছুটি থাকে সেই দিন এইগুলো আর কি করে নিই। তো যাই হোক, এই যে সমস্ত চেয়ারগুলো ভালো করে মুছে নিচ্ছি। এত ধুলো এইগুলোর উপরে এসে বসে, তো প্রত্যেক দিন যদি মোছা যায় খুবই ভালো হয়। তবে প্রতিদিন তো মুছতে পারি না, দু একদিন ছাড়া ছাড়া মুছে নিই। তো যাই হোক, দুদিন পর পর মুছলেও পরিষ্কার থাকে।
একটা ঘরের ভেতরে তো কম জিনিস থাকে না, তবে সব জিনিস প্রত্যেক দিন মোছা সম্ভবও হয়ে ওঠে না, আরও ঘরের অন্যান্য অনেক কাজ থাকে। তো যখন যেটা সময় পাই, যখন যেটা সুযোগ পাই তখনই সেটা মুছে পরিষ্কার করি। আপনারাও এভাবে করে দেখতে পারেন, তাহলেও আপনাদের ঘর কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর যদি মনে করেন যে সবটা একদিনে করব, তাহলে নিজের উপরেও ভীষণ চাপ পড়ে, তখন দেখা যায় যে কোনো কাজটাই আর করা হয় না ঠিক মতন। তো আমি ওই জন্য নিজের মতো করে করি কাজগুলো, যখন যেটা সময় পাই তখন সেটা গুছিয়ে নিই। দিদিও ওইদিকে বাসনগুলো ধুয়ে ফেলেছে, এরপর দিদি ঘরটা মুছে দেবে। আর আমারও সমস্ত ফার্নিচারগুলো প্রায় মোছা হয়ে এসছে। ওইদিকে টিভি ক্যাবিনেটটাও মুছে দিয়েছি, আর এই দিকটাতে ফ্রিজটাও একটুখানি মুছে নিচ্ছি। বারবার ফ্রিজটা খোলা হয় তো দেখা যায় যে ফ্রিজটাও বেশ দাগ দাগ হয়ে যায়। আর আমার ফ্রিজটা রয়েছে একদম মানে গ্লাস টাইপের, তো ওই জন্য হাত দিলেই দাগ পড়ে যায়। তো ওটা প্রতিদিনই মোছা লাগে, তো প্রতিদিন তবুও আমি মুছি না, দু একদিন ছাড়া ছাড়াই মুছি। কাজের দিদি কাজ করে দিয়ে চলে গেছে, আর আমি এরপরে এই যে কিচেনে চলে এলাম। বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, এখন বাজছে প্রায় ওই দশটা মতন। আর বিবেক বলছে আমি দুধ বিস্কুট খাবো, তো ওই জন্যে আর কি দুধটা গরম বসিয়ে দিলাম। আর এদিকে বিস্কিটের প্যাকেটটা আনা হয়েছিল, সেটা আর কি ঢালা হয়নি, ভাবলাম ওটাও ঢেলে নিই আর ওকেও দিয়ে দেবো দুধ বিস্কুটটা। তো এই দুধটা আজকে দিয়ে গেছে, কালকের দুধ অনেকটা গরম করে রেখেছিলাম সকালবেলাতে, ওইটাই এখন ওকে দিয়ে দেবো। আর এই দুধটা থাকবে, এটা এখন গরম হতে তো বেশ সময় লাগবে, অতক্ষণ ও বসে থাকবে না, বলছে খিদে লেগেছে খেতে দিয়ে দাও। এক একদিন এক একটা জিনিস খাওয়ার বায়না করে। আমি যদি বললাম যে রুটি করে দিচ্ছি বা অন্য কিছু করে দিচ্ছি খাও, সেগুলো ওর হবে না, ও যেটা বলবে সেটাই দিতে হবে। কোনোদিন বলে ম্যাগি খাবো, কোনোদিন দুধ বিস্কুট, যখন যেটা মন চায় আর কি। বাচ্চা মানুষ কখন যে কি বলে নিজেও জানে না। তো যাই হোক, যেটা বললো সেটা আবার না দিলে তখন দেখা যাবে খাবেই না। তো ওই জন্য ওকে দুধ আর বিস্কিটটা দিয়ে দিলাম। তবে আমি তো এই ধরনের খাবার তো খাবো না, আমাকে আবার নিজের জন্য কিছু একটু বানাতে হবে। বিবেককে তো খাবার দিয়ে দিয়েছি, এরপরে নিজের জন্য বানাতে চলে এলাম। আর আমারও খিদে পেয়ে গেছে, প্রায় সাড়ে দশটা দশটা মতন বাজছে। এরপরে খাবারটা না খেলে না আর জোর পাবো না শরীরে, তো ওই জন্যে ভাবলাম যে খাবারটাই আগে করে নিই। তো আজকে বানাচ্ছি ওটসের খিচুড়ি। তো ওর মধ্যে দিয়ে দিয়েছি গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, সমস্তটা একটুখানি ভালো করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে ডিমটাও দিয়ে দেবো।
মশলা ওটসটা এনেছিলাম, মশলা ওটসটা খেতে বেশ ভালো লাগে। তবে এই যে ডিম ভাজার একটা গন্ধ বের হয়, ওই জন্য ডিমটা একটুখানি ভালো করে ভেজে নিয়েছি। আর মশলা ওটসটাও এই যে দিয়ে দিলাম। নামানোর আগে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দেবো, তাতে করে ফ্লেভারটা বেশ ভালো আসবে আর স্বাদও হয় খেতে। বাড়িতে থাকি দুটো মানুষ, তার মধ্যে আবার বিবেকের আলাদা ফরমাইশ আর আমার আলাদা। তো এই জন্যে আমাকে আরও ডবল ডবল করে খাবার করতে হয়। যদি একই খাবার দুজনে খেয়ে নিতাম তাহলে বেশ ভালো হতো। বিবেকের যেগুলো পছন্দ সেগুলো আবার আমার ভালো লাগে না, আর আমি যেটা পছন্দ করি সেটা আবার বিবেকের পছন্দ হয় না। তো ওই জন্যে দুজনের জন্য আলাদা আলাদা করে নিলাম। যাই হোক, খাবারটা খেয়ে নিয়ে তারপরে বাকি কাজ গুছিয়ে করব।
চাপ বেরিয়ে যা। মা, নিচে যাচ্ছি।
কোথায় যাচ্ছি? নিচে যাচ্ছ?
নিচে।
যাও, হ্যাঁ যাও।
বাড়ি থেকে স্নান পুজো করে তারপরে আমি আর বিবেক দুজনে চলে এসেছি আমার বাবার বাড়িতে। আজকে বিবেকের স্কুল নেই, তো মা বলল তুই আর বাবু মিলে চলে আয়, আমাদের এখানেই খাওয়া দাওয়া করে নিবি আর সেই বিকেলবেলায় বাড়ি যাবি। তো ভাবলাম মা যখন ডেকেছে, বিবেকেরও স্কুল নেই, তাহলে এখানেই চলে এলাম। এখনো আমাদের বাড়িতে কাজ হচ্ছে, সিঁড়ির ঘরটা উঠবে, তারপরে চারোদিকে বাউন্ডারি হবে আর কি ছাদের উপরে, আর নিচটাতেও প্লাস্টার হয়নি, সেগুলোও প্লাস্টার হবে। এখনো বাড়ির অনেক কাজ বাকি আছে। তো যখন এসেছি ওই জন্য একবার ছাদে উঠলাম, দেখছি যে কিরকম কি কাজ করছে মিস্ত্রিরা। তো এই যে এত সুন্দর একটা ভিউ আপনাদের সঙ্গে না শেয়ার করে আর পারলাম না। আমার আমাদের ছাদে উঠলে না এখান থেকে বাইরেটা ভীষণ সুন্দর লাগে দেখতে। আর আমার বাবার বাড়ির এই পাড়াটাতে চারোদিকেই গাছগাছালি ভর্তি, মানে বড় বড় গাছ রয়েছে, এই সামনেই রয়েছে খেলার মাঠ, স্কুল রয়েছে, বাচ্চারা ওই মাঠেই খেলা করে, তো দেখতে বেশ ভালো লাগে। তো উঠেছি যখন ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। মায়ের ওখান থেকে খাওয়া দাওয়া করে অনেকটা সময় কাটিয়েছি, আর ফেরবার পথে আমরা ঢুকে পড়েছিলাম মলে। তো আজকে এসেছি আমরা স্মার্ট বাজারে, এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে তারপরে ভাবছি বাড়িতে যাব। অনেক টুকটাক জিনিস নেওয়ার আছে, এই মাসে এখনো বাজার করিনি, কোনো কিছুই কেনা হয়নি। বিবেকের বাবা আসেওনি আর সেই জন্য আর আসাও হয়নি। তো দেখা যাচ্ছে বাড়িতে অনেক জিনিসপত্র মানে শেষ হয়ে গেছে। তো ভাবলাম যখন যাচ্ছি তো এখান থেকেই কিছু কেনাকাটা করে নিয়ে তারপরেই আর কি বাড়ি ফিরবো।
মলে এলে চারোদিকের জিনিস দেখে না মাথা ঘুরে যায়, এত সুন্দর সুন্দর জিনিস এসেছে, দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব। সুন্দর সুন্দর নতুন নতুন কাপ এসেছে, দেখলাম অনেক রকম জিনিসপত্র এসেছে। আর এইদিকে এই যে ছোট্ট ছোট্ট কড়াইগুলো এসেছে, এগুলো ভীষণ ভারী আর দেখতেও বেশ সুন্দর। তো এখান থেকে ভেবেছিলাম একটা কড়াই নেব, তারপরে ভাবলাম যে না, অনেক কড়াই রয়েছে বাড়িতে, তো সেই জন্য আর নেওয়া হয়নি। যেগুলো নিতে এসেছি সেই জিনিসগুলোই নিয়ে যাব। তো টুকটাক জিনিসপত্র কিনছিলাম। আর এখানে দেখলাম নেপথুলির প্যাকেট রয়েছে, তো ন্যাপথুলি ভাবলাম একটা নিয়ে নিই, কেননা কাপড় জামাগুলোতে দিলে না বেশ সুন্দর গন্ধ বের হয়, আর নাহলে দেখা যায় আলমারির ভেতরটাতে কীরকম একটা গন্ধ থেকে থেকে না কীরকম একটা গন্ধ হয়ে যায়। তো যার কারণে এক প্যাকেট নেপথুলি নিয়ে নিয়েছি। কি বলে আমি ঠিক জানি না, নেপথুলি না ন্যাপথুলি, আপনারা কমেন্ট করে জানাবেন। এই দিকটাতে রয়েছে সব প্লাস্টিকের জিনিস, প্লাস্টিকের কন্টেনার, ডাব্বা, টিফিন বক্স, জলের বোতল, এই ধরনের জিনিসগুলো এই সেকশনটাতে রয়েছে। তো এখান থেকেও দেখছিলাম বিবেকের জন্য ভেবেছিলাম একটা জলের বোতল নেব, তো দেখলাম সব বড় বড় বোতল রয়েছে, সেই জন্য আর নিলাম না। ছোট দু একটা ছিল যেগুলো পছন্দ হয়নি, জল লিক করবে। তো এই তো কেনাকাটা অনেক কিছু করেছি, আর এরপরে বিল করে নিয়ে বাড়ির দিকে রওনা দেব। আর এই তো কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। আর এরপরে কি কি জিনিস কিনলাম সেগুলো সব বের করে এখানে রেখে দিচ্ছি। আজ আর কিছু গোছাবো না, পরে আর কি গুছিয়ে নেব। আর সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত কি কি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।